একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান, যেথায় কোকিল ডাকে।
দাউদকান্দিতে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধানের চারা রোপণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। সোমবার দুপুরে দাউদকান্দি উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে গৌরীপুর সমলয় প্রদর্শনী মাঠে এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম। 2024-25 অর্থ বছরে রবি মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় বোরো ধানের উফশী জাতের ব্রিধান 92 সমলয় চাষাবাদ এর 50 একর ব্লক প্রদর্শনীর রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধানের চারা রোপণ কর্মসূচি এটি। উপজেলা কৃষি অফিসার নিগার সুলতানা এর সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মাজহারুল আলম, উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ খোরশেদ আলম, উপসহকারী কৃষি কর্মকর্তা ফারজানা ইসলাম, রাশেদুল হাসান, মোহাম্মদ তামজিদ ভুইয়া সহ অনেকে। আলমগীর হোসেন, সূচনা টিভি।
সূচনা কমিউনিটি.টিভি, বিনোদনের পাশাপাশি খবর।